আমরা যেটা বলেছি সেটা হচ্ছে বিশেষজ্ঞদের কাছে প্রশ্ন করা, যেটা বাস্তবায়নের পথ কী হবে, রাজনৈতিক দলগুলোর অবস্থানের বিষয় আছে, তাই না? তো ফলে রাজনৈতিক দলগুলোর মতামতের উপর নির্ভর করে, বিশেষজ্ঞদের মতামতের উপর নির্ভর করে বাস্তবায়নের পথটা কী হবে। আমরা কোনো পূর্ব নির্ধারিত অবস্থান থেকে কমিশন বাস্তবায়নের কোনো পথ ইত্যাদি সুপারিশ করছে না, সেটাই হচ্ছে আমাদের অবস্থান। আমার লিখিত বক্তব্য বলেছি, সেটা হচ্ছে যে স্বল্পতম সময়ে আমরা এই পর্যায়টা শেষ করতে চাই, যে কারণে বিশেষজ্ঞদের সাথে খুব দীর্ঘমেয়াদী আলোচনা, দীর্ঘসূত্রী আলোচনার প্রয়োজন আছে বলে আমাদের মনে হয়। কারণ তাদের মতামতের ভিত্তিতে এবং রাজনৈতিক দলগুলো তো তাদের অবস্থান জানে, সেগুলোর ভিত্তিতে এক জায়গায় আসা যায় কিনা সেই চেষ্টাটা আমরা করব। সেটা খুব দীর্ঘমেয়াদী হবে। পাশাপাশি যে সমস্ত প্রক্রিয়া, নির্বাচনের প্রক্রিয়া আসলে জাতীয় ঐক্যমত্য কমিশনের বিষয় নয়, আমরা তো নির্বাচনের প্রক্রিয়ার সঙ্গে যুক্ত নই, এটা সরকার এবং নির্বাচন কমিশনের সিদ্ধান্ত নেবে কীভাবে অগ্রসর হবে। আমরা আমাদের দায়িত্বটুকু পালন করেছি এই অর্থে যে আমরা যে সমস্ত বিষয়ে ঐকমত্য প্রতিষ্ঠা করা সম্ভব সেগুলো তৈরি করা হয়েছে। তার বাইরে একটি জাতীয় সনদ স্বাক্ষরের জন্য আমরা চেষ্টা করছি। আমরা আশা করি যে একটা ঐকমত্য কমিশন আশা করে যে একটি জাতীয় সনদ স্বাক্ষর করা সম্ভব হবে, দ্রুতই সম্ভব হবে এবং এর বাস্তবায়নের একটি পথ নিঃসন্দেহে তৈরি হবে। এর একটি আইনি বাধ্যবাধকতার জায়গা কিংবা সাংবিধানিক বাধ্যবাধকতা কবে কখন সেটা সেভাবেই নির্ধারিত হবে, যেভাবে বিশেষজ্ঞ এবং রাজনৈতিক দলগুলো বলে। আপনাদের সবাইকে ধন্যবাদ। আমি জানি।